নমস্কার, সকলকেই স্বাগতম। আলোচনা করব দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ, এই একটি মাসের সময়কাল কতটা ভালো হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাদের বিশেষ বিশেষ ফল এক্সপেক্ট করা যেতে পারে, কোন কোন ক্ষেত্রে আপনাদের পজিটিভিটিগুলো অনেকটা ইনক্রিজ করবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারির পনেরো থেকে মার্চ মাসের পনেরো, একটা মাস। সবার প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশির স্বাস্থ্য। বিগত দিনে আমরা দেখলাম বৃশ্চিক রাশির বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবং স্পেশালি আমরা দেখেছি হেলথের ক্ষেত্র কিছু কিছু বিষয় বৃশ্চিকের যে ভালো হয়নি তা কিন্তু নয়, কিন্তু হেলথের ক্ষেত্র নিয়ে আমরা বেশ জটিল জায়গা কিন্তু একটা সময় পেয়েছি। এবং স্পেশালি শনির দশম দৃষ্টি আপনাদের রাশিতে থাকার কারণে পেন থেকে শুরু করে ব্যথা শুরু ইত্যাদি বিষয়ের যে বিষয়গুলো আছে সেগুলো অনেকে ফেস করেছেন এবং এখনও হয়তো অনেকের হাড়ের ব্যথা বা হাড় বা অস্থি সংক্রান্ত কোনো পীড়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমি এটা মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে, এই ধরনের যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে, এটি কিন্তু কিছুটা হ্রাসপ্রাপ্ত হবে এই সমসাময়িক সময়। তার কারণ হলো আপনাদের যে রাশাধিপতি অর্থাৎ মঙ্গল গ্রহ, সে কিন্তু কালপুরুষের রাশিচক্রে তুঙ্গস্থ হচ্ছে এবং যখন একটা প্ল্যানেট তুঙ্গস্থ হয় সে চেষ্টা করে তার যে যে ফলগুলো দেওয়ার কথা, যে যে বিষয়গুলোর উপরে তার আধিপত্য সর্বাধিক বিস্তার হয়, সেই বিষয়গুলোতেই কিন্তু সে সর্বাধিক শুভ ফল দিতে চায়। তো এখানে গিয়ে মঙ্গল যেহেতু আপনাদের রাশাধিপতি, সুতরাং মঙ্গল কিন্তু আপনাদের হেলথের ক্ষেত্রে কিছুটা হলেও শুভ প্রভাব বিস্তার করবে। এবং আমি মনে করি যাদের এই ব্যথা বেদনা সংক্রান্ত সমস্যা রয়েছে, হাড়ের সমস্যা রয়েছে, হঠাৎ করে আপনি খেয়াল করলেন কি আপনার স্কিন রিলেটেড একটা নতুন প্রবলেম এসেছে, এই ধরনের যে হঠাৎ প্রবলেম, যে প্রবলেম আপনার হয়তো গত ছ মাস আগে ছিল না, গত চার মাস আগে ছিল না, প্রবলেমটা হয়তো নতুন, এই ধরনের কিছু প্রবলেমের দিক থেকে মানসিক চাপ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটা এখন রয়েছে, যেটি কিন্তু ধীরে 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 অনেকটা কমে যাবে এবং পজিটিভ দিকে যেতে পারবে। অনেকেরই এই মুহূর্তের যে কন্ডিশন, তাতে আমরা দেখতে পাচ্ছি আপনাদের যে মেন্টাল জায়গাটা নিয়েও কিন্তু সমস্যার জায়গা আছে। কারণ পঞ্চমে যখনই রাহু আসলো, আপনি কি খেয়াল করলেন, আপনি যদিও এক কথার মানুষ, বৃশ্চিককে আমি দেখেছি এরা স্পষ্টবাদী হয়, স্পষ্ট কথা স্পষ্ট বলতে পছন্দ করে। বৃশ্চিকের অনুরাধা হোক, বৃশ্চিকের জ্যেষ্ঠা নক্ষত্র হোক, এদের মধ্যে স্পষ্টবাদিতার এরিয়াটা অনেকটা বেশি।
লার্জ এরিয়া এরা কিন্তু কভার করে। কিন্তু প্রবলেমটা সেটা নয়। প্রবলেম হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমানে যে সমস্যাটা আপনারা ফেস করছেন রিগার্ডিং মেন্টাল কন্ডিশন। কারণ এর আগে আমরা দেখেছি ষষ্ঠে রাহু ছিল, তৎপশ্চাৎ রাহু কিন্তু আপনাদের প্রবেশ করলো পঞ্চম ভাবে, এবং এই যে পঞ্চম ভাবস্থ রাহু, সে কিন্তু মানসিকভাবে আপনাদের বেশ কিছু ডিটোরিয়েশনের জায়গা দিয়েছে এবং আমি মনে করি হয়তো এখনও দিচ্ছে। তো এই জায়গাটা দেখুন, পূর্ণাঙ্গ রিকভারি না হলেও অন্তত মানসিক স্টেবিলিটিটা কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলা যেতেই পারে। এবং আমরা প্র্যাকটিক্যালি সেটাই দেখব যে বৃশ্চিকের মানসিক যে জায়গাটা রয়েছে না, সেটা অনেকটা স্থিতিশীল হতে চলেছে, বা এই জায়গাটা নিয়ে আমরা একটা পজিটিভ জায়গা, পজিটিভ আলোকপাত হতে দেখতে পাই। বৃশ্চিকের অনেকেই আছেন একটু বয়স্ক, যাদের বয়স হয়তো ষাটের ঊর্ধ্বে, পঞ্চাশের ঊর্ধ্বে। দেখুন, এটা তো একেবারে ভুল কথা যে ষাটের বা পঞ্চাশের ঊর্ধ্বে গেলে আর জীবন থাকে না, এটা একদমই নয়। তবে যেটা মূল সমস্যা, শুধু হেলথ প্রবলেমই এদের হয় এটা নয়, আপনাদের একটু মনিটারি প্রবলেমটাও কারেন্টলি চলছে এবং আপনি চাইছেন আপনার সন্তান বা আপনার সন্ততি তাদেরকে কিছু একটা দিয়ে যেতে বা তাদেরকে কিছু একটা জায়গায় দাঁড় করিয়ে যেতে, কিন্তু সেই জায়গায় আপনি কি দেখছেন প্রতিবন্ধকতা। বেশ কয়েক মাস ধরেই আপনি চেষ্টা করছেন, বা এর আগে তো মেয়ের বিয়ে দিয়েছেন, কিছু ডেপ্টের মধ্যে জড়িয়ে পড়েছেন, সেই জায়গা থেকে আপনি বারংবার চেষ্টা করছেন ওঠার জন্য, সেই জায়গা থেকে আপনি বারংবার চেষ্টা করছেন যাতে পজিটিভ একটা ভাইবস ক্রিয়েট হয় তার জন্য, কিন্তু কোনো একভাবে কোনো এক কারণে আপনার সেই ভাইবস ক্রিয়েট হচ্ছে না, আপনার সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে না। তো এক্ষেত্রে আমি মনে করি আপনাদের এই ধরনের যে জটিলতার জায়গা রয়েছে, এই ধরনের যে সমস্যার জায়গা রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আমরা পজিটিভিটি এক্সপেক্ট করি, এই জায়গা থেকে আমরা পজিটিভিটি পাবো। সেকেন্ড যে ম্যাটার, সেটা হলো মানিটারি দিক থেকে যারা আমরা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছি তাদের অনেকেরই প্রবলেম আছে, এবং প্রবলেম শুধুমাত্র এই নয় যে আর্থিক ঠিকঠাকভাবে স্টেবল করা যাচ্ছে না, অনেকের আর্নিংটাও কমেছে, সোর্স অফ the income কমে গেলেও সমস্যা আসে। শুধুমাত্র এই নয় আয় করছি সেটা ব্যয় হয়ে যাচ্ছে, that's very common. প্রত্যেক রাশির ক্ষেত্রেই দেখুন আপনি আয় হবে ব্যয় হবে স্বাভাবিক ঘটনা। হ্যাঁ, আয়ের থেকে অতিরিক্ত মাত্রায় যখন ব্যয় হবে সেটা একটু ভাবার বিষয়। আয় আপনি দু টাকা করছেন, দেড় টাকা খরচ করছেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আয় করছেন দু টাকা আর খরচ করছেন চার টাকা, অনেক বড় প্রবলেম। তো বৃশ্চিকের অনেকের এই ধরনের একটা বিষয়বস্তু চলছে যে আয় করছি তার থেকে বেশি খরচ হচ্ছে। তো এখানে আমি একটা প্রেডিকশনই রাখবো, যেহেতু সেকেন্ড হাউসের লর্ড আপনাদের Jupiter and that Jupiter positive in six house, ষষ্ঠ ভাবস্থ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আপনার আর্নিংটা, হ্যাঁ, সেটাকে কিছুটা এনহান্স করার একটা চেষ্টা প্রচেষ্টাই থাকবে, এবং আমার মনে হয় অন্ততপক্ষে বৃশ্চিকের এই জায়গাটা আর্নিংয়ের দিক থেকেই যদি কথা বলি, হ্যাঁ, সেটা প্র্যাকটিক্যালি কিন্তু ধনাত্মক হতে চলেছে এবং সেটি থেকে আমরা ধনাত্মক ফলাফলই এক্সপেক্ট করতে পারি, ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করতে পারি। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মূলত আলোচনা করব সেটি হলো কতটা এনহান্সমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি বৃশ্চিকের, বিশেষ করে যারা কানেক্টেড রয়েছেন কোনো একটা ল লিটিগেশনের ম্যাটারে। দেখুন, ল লিটিগেশনের ম্যাটারে যদি আপনার দিক থেকে ল লিটিগেশনটা আসে সেটা কিন্তু চিন্তার, অন্য কেউ আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নিয়েছে সেক্ষেত্রে আপনার জন্য ধনাত্মকতা কিন্তু থাকতে পারে। আর একটা কথা আমি বলি, কিছু বিষয়ের সাথে হয়তো যুক্ত হয়েছেন, অনুরাধা হোক বা জ্যেষ্ঠা হোক, যেখানে হয়তো এমন কোনো একটা ম্যাটার আপনার ল লিটিগেশনের বিষয়ে যুক্ত হতে হয়েছে। দেখুন, এটা নয় যে ইমিডিয়েট একটা সলিউশনের জায়গা আসবে, বাট এটুকু আপনাদের আমি ভরসা দিতে পারি বা আপনাদের আমি আশ্বস্ত করতে পারি যে যদি কেউ আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নেয় সেই জায়গায় কিন্তু পজিটিভিটি আপনার থাকবে। যেমন ধরুন আপনার ডিভোর্স কেস, সেখানে আপনি চাইছেন না ডিভোর্স হোক, কিন্তু আপনার যে অপোনেন্ট আছেন তিনি চাইছেন ডিভোর্স হোক, এই ধরনের ক্ষেত্রে কিন্তু একটা ধনাত্মকতার জায়গা আমরা পেতে পারি। আর যেখানে আপনি নিজেই ডিভোর্সের জন্য গিয়েছেন এই সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু প্রবলেম আছে, আপনি নিজেই ল লিটিগেশনে জড়িয়েছেন এই ধরনের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেমের জায়গা লক্ষ্য করতে পারছি। চলুন এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করব, পরের যে ম্যাটারটা নিয়ে আমরা চর্চা করব সেটি হলো কতটা এনহান্সমেন্টের জায়গা আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারি, বিশেষ করে যারা পড়াশোনা করে, এডুকেশনাল জায়গাটা কেমন থাকতে পারে। অ্যান্ড ফোর্থ হাউসের লর্ড ফোর্থ, আপনারা জানেন একটা ঢায়া আপনাদের চলছে, ঠিক আছে, ঢায়া ঢায়ার মতো চলুক, সেটা নিয়ে আমরা কেউই অরিড নয়, কিন্তু যেহেতু চতুর্থভাবে শনি, সেখানে রবি যাবেন, সেখানে বুধ যাবেন, এবং রবি যখনই অ্যাকোয়ারিয়াসে মানে কুম্ভতে প্রবেশ করবে, শনি কি হচ্ছেন, অস্ত হচ্ছে। তো এই যে অস্ত যাওয়া পশ্চিম দিকে, যে কোনো রাশিতে যখন রবি প্রবেশ করে এবং রবির ডিগ্রির পশ্চিমে যখন কোনো প্ল্যানেট অবস্থান করে, এর মধ্যে অনেক নিয়ম আছে, সেখানে কিছু কিছু প্ল্যানেট আছে তারা পশ্চিম দিকে থাকলেও শুধু রেট্রোগ্রেড হলেই তারা অস্ত হয়। তো এই সমস্ত বিষয়গুলোকে বুঝতে হবে। তবে ওভারঅল আমরা দেখব শনির একটা অস্ত অবস্থা। শনি আপনাদের এডুকেশনের জায়গাটাকে অনেকটাই নিয়ন্ত্রণ করে এবং ফোর্থ হাউসের এই ধরনের কম্বিনেশন আপনাদের এডুকেশন রিলেটেড ম্যাটার নিয়ে কিন্তু ভাবাবে এবং হঠাৎ করে একটা চেঞ্জের ভাইবস তৈরি হতে পারে। আমি আপনাদের এটাই আগ্রহ করব, আপনি খারাপ অবস্থানে নেই, ইমিডিয়েট বেসিসেই চেঞ্জ করতে হবে। It's not a great decision at all. I don't believe that যে আপনি এখন যদি চেঞ্জ করে নেন সেটা ধনাত্মক দিকে যাবে। আমার মনে হয় না সেটা ধনাত্মক দিকে যাবে না, উপরন্তু উপরন্তু আপনার কিছু সমস্যা আসতে পারে। সো এখানে আমাদের অনেক বেশি কনসাস হতে হবে যে যে বিষয়টার মধ্যে দিয়ে আপনি যেতে চাইছেন, যে বিষয়টার মধ্যে দিয়ে আপনি অতিবাহিত হতে চাইছেন, সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ চেঞ্জ করা ভালো হবে না। আপনার একটা কোর্স আপনি ছ মাস কমপ্লিট করে থাকুন, এক বছর কমপ্লিট করে থাকুন, পাঁচ বছর কমপ্লিট করে থাকুন, নো ম্যাটার, কিন্তু আপনি যদি before completion of the course আপনি ভেবে থাকেন আপনি ছেড়ে দেবেন, you left the course and join a new one, সেটা কিন্তু ভালো হবে বলে আমার মনে হয় না। ডেফিনেটলি এক্ষেত্রে কিছুটা জন্মছক দেখারও চেষ্টা প্রচেষ্টা করতে হয়।
আবার অনেকে আছেন যারা নিটের জন্য পড়ছেন, যারা জে ডবল ইর জন্য পড়ছেন, যারা সিএলএটির জন্য পড়ছেন, অনেকে আছেন এনসিএইচএম সিটির জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন ম্যানেজমেন্টের সেটার জন্য ট্রাই করছেন, অনেকে ক্যাটের জন্য, জিম্যাটের জন্য, various type of examination are there, অনেকে আইএলসের জন্য ট্রাই করছেন। So there are various kind of examination and আপনার ট্রাই করছেন। আমার মনে হয় দেখুন পজিটিভিটি আছে, এক্সট্রিম পজিটিভ না হলেও খুব নেগেটিভভাবে যে চলবে আমার সেটা মনে হয় না। উপরন্তু আমার মনে হয় কিছুটা পজিটিভ জায়গা আমরা তৈরি করতে পারবো বা কিছুটা পজিটিভ ভাইবস আপনাদের কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা মূলত চর্চা করব সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেমজ জীবন। That is the point. আগের যে কন্ডিশন ছিল তার থেকে প্রেমজ জীবনের কন্ডিশন কিছুটা বেটার দিকে গিয়েছে। এবার প্রশ্ন হলো তারপরেও পূর্ণাঙ্গ যে বেটার জায়গা আসবে এটা তো বৃশ্চিকে তৈরি হয়নি। হ্যাঁ, মাঝখানে ভুল বোঝাবুঝি ছিল, সম্পর্কের মানুষের সাথে আপনি রাফ বিহেভিয়ারও করে ফেলেছেন, যে মানুষটি আপনাকে এত ভালোবাসে, আপনি বুঝে হোক না বুঝে হোক, আমি জানি না আপনি বুঝে করেছেন না না বুঝে করেছেন, যতদূর জ্যোতিষশাস্ত্র বলছে না বুঝেই বিষয়টা হয়তো হয়ে গিয়েছে, বাট এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে I strongly believe যে আপনার মতাদর্শ সেটার পরিবর্তন করার প্রয়োজনীয়তা রয়েছে। এবং স্পেশালি এবং স্পেশালি যারা হচ্ছে এই ধরনের ম্যাটারের সাথে অলরেডি যুক্ত হয়ে গিয়েছেন, কোনো একটা ছোট বড় কথা বলে ফেলেছেন যার কারণে আপনার ভালোবাসার মানুষটি কষ্ট পেয়েছে, আমার মনে হয় সমাধানটা করে নিন, ইজিলি সমাধান করতে পারবেন, সে আপনার জন্যই অপেক্ষা করে রয়েছে, এটুকানি জেনে রাখুন। কর্মজীবন নিয়ে একটু আলোচনা করে নিই। অ্যান্ড আপনাদের টেন হাউসের lord that is sun, and সেই রবি, সেই সান বা সূর্য, তিনি প্রবেশ করবেন চতুর্থ। পঞ্চমের লর্ড আমরা দেখব সিক্সথে আছে, সিক্সথের লর্ড আপনাদের জন্মছক বা আপনাদের রাশিচক্র সাপেক্ষে তৃতীয় অবস্থান করবে এবং এক্সাল্টেড হয়ে অবস্থান করবে, এবং সেভেন্থের যে লর্ড সেও কিন্তু তৃতীয় চতুর্থ এই ভাবগুলির মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাহলে এটা কিন্তু আমরা প্রেডিক্ট করতে পারি যে কর্মজীবনের জায়গাটা কিছুটা স্টেবল হবে। অন্ততপক্ষে অনেকেই আছেন যাদের প্রফেশনাল লাইফটা কোথাও যেন ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করেই চাকরি চলে যাওয়া, একটা প্রেশার আসা, একটা বেঞ্চে বসিয়ে দেওয়ার মতো অবকাশের জায়গা এগুলো হয়েছে, এবং হয়তো এই সিচুয়েশনটা আপনি দু হাজার তেইশে পেয়েছেন। তারপরে পরিস্থিতি থেকে সামাল দেওয়ার চেষ্টা করছেন, অনেকবার ট্রাই করছেন নতুন কিছুর অ্যাটাচমেন্টের জন্য, কিন্তু কোনো একটা কারণবশত আর হয়ে উঠছে না। সো এই ধরনের বিষয়বস্তুগুলোর মধ্যে দিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে যাদের অনেক সমস্যার জায়গা আছে, আমি স্ট্রংলি বিলিভ করি যে এই জায়গাগুলোকে কিন্তু কিছুটা হলেও নিয়ন্ত্রণ করার অবকাশ অন্ততপক্ষে থাকবে যদি আপনার রাশি বৃশ্চিক হয়ে থাকে। বৃশ্চিকের নতুন চাকরির সম্ভাবনাও আছে। এডুকেশনাল রিলেটেড ম্যাটারে অনেকেই ঝামেলায় জড়িয়ে আছেন, অনেকে কেস ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত আছেন, কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারে। অনেকে নতুন চাকরিও পেয়েছেন এই লাস্ট প্রাইমারি বা কেপি কনস্টেবল।
সবার জন্য ডেফিনেটলি বেস্ট উইশেস থাকলো এবং আমার মনে হয় তাদের গতানুগতিকতা, তাদের ধনাত্মকতা সেগুলো কিন্তু অনেকটা ইনক্রিজ করতে পারে, অনেকটা ডেভেলপ হতে পারে। এর পরের যে সমন্বয়টা নিয়ে আমাদের চর্চা করতে হবে সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা সেলফ প্রফেশনে আছেন, আর ফিফথ হাউসের লর্ড, সেই লর্ড কিন্তু আপনাদের বর্তমানে যেভাবে পজিটিভ, ফিফথ হাউসের লর্ড সিক্সথ, অ্যান্ড এর আগে খুব খারাপ পরিস্থিতির মধ্যে ছিল পঞ্চমপতি। তো কোথাও যেন গিয়ে আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে অনেক রকম প্রবলেম এসেছে, সেলফ প্রফেশন ভেবেছেন বন্ধ করে দেবেন কিনা, আদৌ কন্টিনিউ করা যাবে কিনা, নানা রকমের মেন্টাল প্রেশার, নানা রকমের মেন্টাল টেনশন নতুন নতুন এসেছে। কিন্তু তার মধ্যে দিয়েও শ্রী গণেশের কৃপায়, আপনার আরাধ্যের কৃপায় আপনি ভালো আছেন, আগের থেকে বুঝতে পারছেন না আপনি চালিয়ে নিয়ে যেতে পারবেন, you have the potentiality to do that, আপনার মধ্যে সেই ক্ষমতাটা আছে সেটা করার জন্য। অ্যান্ড I strongly believe যে আপনি সেটা কন্টিনিউ করতে পারবেন। I strongly believe আপনার সেই দক্ষতার যে প্রকাশ সেটি প্রকাশিত হবে এবং নো ডাউট এটি থেকে আমরা একটা পজিটিভ ভাইবস, একটা ধনাত্মকতা সেটা কিন্তু আমরা গ্রো করতে পারব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় নতুন যুক্ত হতে চাইছেন, ট্রেডিং, শেয়ার মার্কেট, দেখুন ট্রেডিং বা শেয়ার মার্কেট আমি আমার বাস্তবিক জীবনের অভিজ্ঞতায় বলি, অনেকের সাথে তো কথা হয় এবং আলোচনা করি, সেখানে আমি দেখেছি যাদের ট্রেডিং কিছু কম্বিনেশন থাকে, যে কম্বিনেশনগুলো ট্রেডিংয়ের জায়গাটাকে অনেকটা বেটার রেজাল্ট দেয়, কিন্তু অনেকে হয়তো খুব দক্ষ, খুব ভালো পারে, খুব ভালো বোঝে সাবজেক্ট। ট্রেডিং এই বিষয় নিয়ে যারা পড়াশোনা করে তারা জানেন যে এটা একটা হিউজ সাবজেক্ট এবং এখানে শুধুমাত্র বসে থাকা নয়, এতে অনেক কিছু জাজমেন্টাল ব্যাপারও আছে। মানে আপনাদের যে ট্রেডিং রিলেটেড এডুকেশন রীতিমতো পড়াশোনা করতে হয় এবং খুব ডিপলি আমি মনে করি স্টাডি করতে হয়। কিন্তু অনেকে খুব ভালো এডুকেশন অ্যাচিভ করার পরও সেই জায়গাটা তৈরি করতে পারেন। আমি যখন বাস্তবিক জীবনে আমার অভিজ্ঞতায় যদি বলি যে আমি চার্ট অ্যানালাইসিস করেছি, সেখানে আমি দেখেছি যে এনহান্সমেন্টের ক্ষেত্রে একটা অভাবের জায়গা থেকে যায় অনেকের। এটার কারণ হয়তো বার্থ চার্ট পারমিট করে না বা কারেন্ট দশাটা পারমিট করছে না। তো এই ধরনের ক্ষেত্রে আমি স্ট্রংলি মনে করি এই জায়গাটাকে কিছুটা কন্ট্রোল করা যাবে, আপনারা পারবেন এবং বৃশ্চিকে যারা ট্রেডিংয়ে রয়েছেন তাদের একটা ধনাত্মকতার জায়গা আসবে। অ্যাপারেন্টলি যদি আমরা দেখি যারা কানেক্টেড রয়েছেন বিজনেসের সাথে, বিজনেসের জায়গায় কিন্তু তুলনামূলকভাবে ভালো কিছু গ্রোথের জায়গা দেখছি, নতুন বিজনেসে কিছু ইনভেস্টের জায়গাও দেখছি। বিজনেস নিয়ে যখন কথা বলছি তখন এটাও বলে ফেলি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স রিলেটেড প্রবলেমে যারা আছেন তাদের কিন্তু প্রবলেম কিছুটা মিনিমাইজ হবে, অর্থাৎ তাদের সমস্যা কমার মতো সম্ভাবনা কিছুটা দেখতে পাচ্ছি। এবং আমি বলছিলাম আপনি নিজে যদি ডিভোর্সের দিকে এগিয়ে না যান তাহলে কিন্তু এখন নেগেটিভ দিকে যাবে না সম্পর্ক, একটু বেটার দিকে যাবে। অনেকের হয়তো ক্রন্দন হয়েছে, অশান্তি হয়েছে, ঝামেলা হয়েছে, that is very common, হতেই পারে। কোন ম্যারিটাল লাইফে আমাকে বলুন তো অশান্তি হয়, কোন ম্যারিটাল লাইফের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে?
ডেফিনেটলি দুজন মানুষ, দুজনের মধ্যেই ষড়রিপু আছে, কোনো না কোনোভাবে অশান্তি আসবেই। হ্যাঁ, কারোর ক্ষেত্রে হয়তো একশো দিনে একদিন আসে, কারোর হয়তো একশো দিনে নিরানব্বই দিন আসে, এটাই হচ্ছে ফ্যাক্ট। তাছাড়া অশান্তি সবার আসে। এবার কিছু কিছু মানুষ আছেন তারা দেবতুল্য। আমি ভেরি রিসেন্ট একজন জাতকের সাথে কথা বললাম। কেন দেবতুল্য বলছি, দেখুন শব্দটা তো খুব কঠিন শব্দ দেবতুল্য, কিন্তু তার আচার ব্যবহার এবং তার যা নেচার, তার ভদ্রলোকের বয়সও হচ্ছে, তিনি পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ দপ্তরে চাকরি করতেন, কিন্তু তিনি তার ম্যারিটাল লাইফটাকে না খুব স্মুথলি নিয়ে গিয়েছেন এবং তার ছোঁয়া পেয়ে তার যে সহধর্মিনী তিনিও কিন্তু অনেকটা তার মতো হয়ে গেছে এবং তার মধ্যে যা ক্ষমাশীল নেচার আছে, আপনারা হয়তো পুরোটা জানলে জাস্ট অবাকই হয়ে যাবে। তো এরকম মানুষও হয়, তাদের কি করে অশান্তি হতে পারে? তো যাই হোক, এখন যে বিষয়টা বক্তব্য সেটা হলো বিবাহিত জীবনের নতুন বিবাহিত জীবনে প্রবেশের অগ্রগতি দেখব। লাভ ম্যারেজের ক্ষেত্রেও কিছুটা ধনাত্মকতা আছে এবং স্পেশালি একটা কথা আমি বলি, সন্তান নিয়ে বৃশ্চিকের অনেকেই ভাবছেন, জ্যেষ্ঠা খুব চাপে আছেন, এই ধরনের ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা ধনাত্মকতা বাড়বে। তবে অতিরিক্ত ব্যস্ত হবেন না, যাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্স দরকার সেগুলোকে কন্টিনিউ করুন। আমার মনে হয় দিন শেষে আমরা একটা বেটার জায়গাকে অ্যাচিভ করতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। জয় শ্রী গণেশ।